আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের প্রিয় শাড়ির দোকান ঘোমটা শাড়িজে। এই হচ্ছে ঘোমটা, আর এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে। আর এখন আমরা আপনাদেরকে শাড়ি দেখাবো, আর পুরো স্ক্রিন জুড়ে নাম্বার দেওয়া থাকবে। তো ভাই আজকে কি শাড়ি দেখাবো? এগুলা বুটিক্সের শাড়ি।
বুটিক্স শাড়ি
তো এই যে বুটিক্সের শাড়িগুলো দেখাবো, একটা একটা করে আমরা একটু দেখাই। অনেক কালারফুল শাড়ি আছে, এক একটা শাড়ির এক এক রকম দাম, যত কোয়ালিটি তত দাম। সর্বনিম্ন কত টাকা দামের পাবো ভাইয়া?
1200 টাকা।
1200 টাকাটা আগে দেখি আমরা। আমাদের সাথে কিন্তু ঘোমটা শাড়ি থেকে কাজল ভাইয়া বরাবরই থাকেন এবং আমাদের কিন্তু সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো কিন্তু দেখিয়ে থাকেন। যারা পেজ থেকে দেখছেন, চ্যানেল থেকে দেখছেন, আপনাদেরকে বলি আমরা কিন্তু রেগুলার আপনাদের জন্য ঘোমটা শাড়ি থেকে ভিডিও আপলোড করবো, আপনারা দেখবেন, কিনবেন। তো এগুলোর প্রাইস বলে দিচ্ছি 1200 টাকা।
এটা 1200 টাকা।
1200 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা খুবই সুন্দর, খুবই নাইস।
সাদা লালের কালেকশন দেখা,
লাল সাদা কালেকশন দেখাচ্ছি।
যে কোনো অকেশনে কিন্তু লাগে এই সাদা লালের কালেকশন।
হ্যাঁ, প্রাইস হচ্ছে
এটা আছে 1450 টাকা।
1450 টাকা। এটা হচ্ছে 1450 টাকা। কাজল ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখায়। সাদা শাড়ি লাল পাড় কারো লাগলে সেটা নিতে পারবেন, হোয়াইট ব্ল্যাক এন্ড হোয়াইটের শাড়ি নিতে পারবেন। আমারও ব্ল্যাক এন্ড হোয়াইট কিন্তু ভীষণ পছন্দ। আর টার্সেলগুলো দেখলে ভাই মন ভরে যায়, টার্সেলগুলো এত সুন্দর, Quality full.
সুন্দর, হ্যাঁ, কোয়ালিটি ফুল। টার্সেল পাওয়া যায়, কিন্তু এই টার্সেলগুলো একদম কম কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইজিংটা বলে দিচ্ছি 1600 টাকা।
অরেঞ্জ কালার, মিষ্টি অরেঞ্জ, 1600 টাকা। এখানে কিন্তু সুতার কাজ করা আছে সুন্দর করে, নিখুঁত পরিমাণ।
হ্যাঁ, এবং দেখেন সুন্দর করে নিখুঁত করে আবার ডলারের কাজ করা আছে। এরপর আমি নেক্সট ভাই ব্ল্যাক এন্ড হোয়াইটটা দেখান। অনেক আপুরা আছেন আমার মতো ব্ল্যাক এন্ড হোয়াইট খুব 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 পছন্দ করেন, তারা নিয়ে নিতে পারবেন। আর ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে শুধু যে আমাদের এই শাড়িগুলো আছে তা না, এছাড়াও কিন্তু আমাদের কাছে আর অনেক শাড়ি আছে, আমরা কিন্তু আপনাদের জন্য আপলোড করেছি। তো আমি দেখাই, শাড়িগুলো দেখলেই মন ভরে যায়। ভাই এটার প্রাইস কত?
1600 টাকা,
1600 টাকা। 1600 টাকা বাজেট থাকলে এই সুন্দর শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। আমি নেক্সট কালেকশনটা দেখাবো। এত সুন্দর সুন্দর শাড়ি, এই দেখেন দোকান ভরা শাড়ি, শাড়ি আর শাড়ি। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, 1500 টাকা।
পিঙ্ক কালার, এটা 1500 টাকা।
1500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি নেক্সট একটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। এটার প্রাইজিংটা বলে দিচ্ছি।
এটা আঁচল, বডি, কুচি আছে, এটাতে আবার কুচি থাকবে আলাদা।
আচ্ছা
এই যে মাল্টি কালার দিয়ে কুচি করা আছে, এটা কুচি থাকবে।
আচ্ছা,
এটা দাম থাকবে 1450,
1450। নেক্সট, খুবই সুন্দর সুন্দর সব শাড়ি আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালারের শাড়ি খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
1600 টাকা।
আমি এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু গায়ে হলুদে কেউ যদি চান 15 জন, 20 জন, 50 জনের সেট করে দিতে, আমরা কিন্তু সেট দিতে পারবো। অনেক সময় না কি হয়, মেয়ে বাড়িদের জন্য টিয়া কালার নেয়, আর মেয়ে বাড়িদের জন্য নেয় হলুদ, ছেলেদের বাড়িদের জন্য টিয়া কালার নেয়, বা হলুদের দুইটা ভার্সন নেয়। তো আপনারা কিন্তু সেভাবেও নিতে পারবেন। তবে যদি বেশি পরিমাণে নেন, আমাদেরকে কিন্তু অগ্রিম কিছু পেমেন্ট করা লাগবে। অগ্রিম কিছু পেমেন্ট করে যখন আপনারা শাড়িগুলো নেবেন তখন কিন্তু বাকিটা আপনারা পে করে শাড়িগুলো নিয়ে গেলেও পারবেন।
1500 টাকা।
অগ্রিম কিছু তো দেওয়া লাগবে না ভাই, অগ্রিম না দিলে আমরা কোন ভরসায় কাজ ধরবো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখা গেলো একরকম 50 পিস বানাইলাম, নিলেন না, তারপর কি করবো ওই শাড়ি? আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। ঘোমটা শাড়িতে কিন্তু খুব সুন্দর দারুণ দারুণ পার্টি শাড়িও কিন্তু আছে। দেখেন এই যে এটাই বলতেছিলাম, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
এটা 1600 টাকা। এই যে কুচি ডিজাইন,
কুচি ডিজাইন, এই যে কুচি ডিজাইন 1600 টাকা। এটা কিন্তু পিছনে কুচি ডিজাইন ছিল। এই যে সাদা শাড়ি লাল পাড়ের কথা বলতে না বলতে কিন্তু চলে আসছে।
যেহেতু আমাদের সামনে একটা পার্বণ আছে সেজন্য কিন্তু সাদা লাল শাড়িগুলো অনেক আপুরা দিদিরা নেয়, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলোর ডিজাইনটা সবাই 12 মাস।
হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি এই শাড়িগুলো। এগুলো 12 মাস চলে, যে কোনো অকেশনে সাদা শাড়ি লাল পাড় কিন্তু চলে ভাই। আচ্ছা, এটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নেক্সট
এই যে ফুল শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে।
এটা দেখাচ্ছি, এই যে। আর সবাই কিন্তু গ্রুপ ওয়াইজ শাড়ি পরতে পছন্দ করে, সেক্ষেত্রে অনেকগুলো লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো।
1600 টাকা দাম থাকবে, 1600।
কত? 1600 টাকা, 1600 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এই দেখেন। আমরা চেষ্টা করব ঘোমটা শাড়ি থেকে যত বেশি শাড়ি দেখানো যায় আপনাদেরকে। আর আপনারা অনেকে বলেছেন যে আপু আমরা যখন শাড়ি কিনতে যাই ভাইয়ার এখানে কি লুঙ্গি পাওয়া যায় কিনা, লুঙ্গির একটা ব্লগ আজকে দিব।
অবশ্যই।
আপনারা যেহেতু রিকোয়েস্ট করছেন আমরা লুঙ্গির একটা ব্লগ দিব। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর।
সামনে আঁচল থাকবে,
সামনে আঁচলটা, এটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি একটা কালার, খুবই সুন্দর, খুবই নাইস।
কুচি ডিজাইন।
এটার প্রাইসিংটা কত পড়বে ভাইয়া?
এটা 2200 টাকা আসবে।
2200 টাকা আসবে।
আমাদের কাছে বিভিন্ন দামের আছে, আরো দামিও আছে বুটিক্সের শাড়ি,
বুটিক্সের শাড়ি কত দামের আছে হাইয়েস্ট?
2700 টাকা পর্যন্ত আছে।
2700। 2700-র একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, এই দেখেন কি সুন্দর, এই দেখেন অনেক অনেক সুন্দর কিন্তু। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
একটা সবুজ দেখান, ওয়াও, লাল সবুজ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কালারফুল। কলেজ, ভার্সিটি যে কোনো অনুষ্ঠানে আপনারা এই শাড়িগুলা পরলে দেশাত্মক একটা কিন্তু ভাব আছে, ভাইব আছে।
এটা আঁচল, বডি, এই যে কুচি,
হ্যাঁ, লাল সবুজ খুব সুন্দর। এটা হচ্ছে কুচিতে থাকবে লাল অংশটা, খুবই সুন্দর একটা শাড়ি।
1300 টাকা দাম থাকবে।
এটা হচ্ছে 1300 টাকা। এত সুন্দর শাড়িটা নিতে পারছেন মাত্র 1300 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা, এটা থাকবে 1200 টাকা। টার্সেলের কাজটা দেখেন খুব সুন্দর।
এই কুচিতে এটা ডিজাইন থাকবে
হ্যাঁ, কুচিতে কিন্তু এটা থাকবে। আচ্ছা, খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এরপরে কি আছে ভাইয়া? হলুদের জন্য আমাদের প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি হলুদের বুটিক্সের জন্য কিন্তু প্রচুর।
হলুদের এই একটা আনকমন কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর হলুদ কালারের মধ্যে।
ওয়াও ওয়াও, সবসময় তো আমরা ম্যাজেন্ডা বা রেডের সাথে কম্বিনেশন দেখি, বাট আজকে কিন্তু ডিফারেন্ট, আজ কিন্তু একদমই ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই খুবই সুন্দর।
দেখেন আঁচলটা,
ওয়াও, আঁচলটা দেখেন, মন ভরে যাবে।
সামনে বডিতে
এত সুন্দর শাড়ি দেখলে কিন্তু মন ভরে যায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা।
1800। এই যে কুচি,
শাড়ি কিন্তু ভাজেও তো বোঝা যায় না, খুললে বোঝা যায় যে শাড়িটা কতটা সুন্দর।
এটা কুচি থাকবে অবশ্যই
এটা প্রাইস কত বললেন?
1800। এই কুচি ডিজাইন থাকবে
1800 টাকা। আর সবচেয়ে দামি যেটা আমরা সেটা দেখবো।
অবশ্যই দেখাবো।
আচ্ছা, আমরা আরো শাড়ি দেখবো, আরো শাড়ি দেখবো, আরো শাড়ি দেখবো। এই যে দেখালাম, এটা আমাদের 100%-এর মাত্র 1% আপনারা দেখলেন। আমাদের প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি। এই যে যারা এই ধরনের একটু স্নিগ্ধ রঙের শাড়ি নিতে চাচ্ছেন, অনেকে কিন্তু বাসায়ও কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারবেন। খুবই সুন্দর এই শাড়িগুলো, 1600 টাকা।
1600 টাকা।
আমি এরপরে দেখাবো,
হয়তো অনেক সময় দেখা যায় কালার একই দেখা যায়, কিন্তু ডিজাইনগুলো আলাদা থাকবে। যেমন আগে টিয়া কালার আমরা দেখিয়েছি, কিন্তু ডিজাইন আলাদা।
খুবই নাইস, খুবই নাইস, দেখেন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
ওয়াও, লাল সাদার আরেকটা ভ্যারিয়েন্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। ভিডিওগুলো একটু বড় হবে, কিন্তু মনোযোগ দিয়ে যদি দেখেন কোনোটা না কোনোটা কিন্তু পছন্দ হয়েই যাবে। প্রাইজিং হচ্ছে মাত্র 1450।
1450।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1450, এটা কিন্তু বুটিক্সের কাজ করা আছে।
কাজ করা আছে
প্রাইজিং হচ্ছে মাত্র 1450।
1450। সাদার উপর আরেকটা ডিজাইন,
ওয়াও, লাল সাদা খুব সুন্দর, হলুদ মাল্টি পারপাস। এটা দেখেন কালার কিন্তু অনেক সুন্দর।
মাল্টি কালার দিয়ে কুচিতে আলাদা কাজ আছে, যে এটা কুচি থাকবে।
ওয়াও, চড়া পাড়ের শাড়ি, এটা কুচি থাকবে। প্রাইজিং কত আসবে ভাইয়া?
এটা 1850,
1850। আমি এটা একটু দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
2700 টাকা আসবে।
2700 টাকা। এই দেখেন, এটা কিন্তু আমাদেরকে টাকা দিবেন না, টাকা দিবেন কাজকে। এখানে ব্লক করা আছে, এমব্রয়ডারি করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, প্লাস আফসান ওয়ার্কও কিছুটা আছে। আর এখানে কিন্তু দেখেন টার্সেল করা আছে, অনেক সুন্দর। আর এই শাড়িটা যদি আমরা অন্য কাজগুলোও বাদ দিই, এই শুধু শাড়িটারও কিন্তু খুব ভালো একটা দাম আছে। ভাইয়া যদি কাজগুলো বাদ দিই, এমনিতে শাড়িটার দাম কত?
1500 টাকা।
1500 টাকা আছে, তার উপর তো এই কাজগুলো আছে, সবকিছু মিলাই কিন্তু কস্টিংটা ধরা হয়।
জি,
তো এটার দামটা কত আসলো তো ভাইয়া?
2700।
2700 টাকা। 2700 টাকা বাজেট থাকলে আপনারা এটা নিতে পারবেন। আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের সবার প্রিয় ঘুমটা শাড়ি। এই যে আমাদের কাজল ভাই আছে আমাদের সাথে, কাজল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। আর আপনারা যদি শাড়ির বাজেট নিয়ে আসেন আমাদেরকে, আপনার শাড়ির বাজেটটা বললে সবচেয়ে বেস্ট জিনিসটা আমরা আপনাদেরকে দিব। আর এসে অবশ্যই বলবেন কে আপুর চ্যানেল দেখে আসছি। এটা হচ্ছে 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, Elephant Road, Dhaka. Contact number 01717302650। আপনারা এসকেলেটর দিয়ে উঠলে ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় কিন্তু ঘোমটা শাড়ি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা শেয়ার করতে মোটেই ভুলবেন না। আপনার আমার সবার ঘোমটা শাড়ি।